আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি অনেকগুলো ব্রাশ নিয়ে এসেছি, আর এই ব্রাশগুলো দিয়ে তোমরা কিভাবে Painting করবে, ছোট ছোট বন্ধুরা কিভাবে আঁকা শিখবে, সবগুলো কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার ব্রাশগুলো কিন্তু এখনও আগের মতোই নতুন আছে। এই ব্রাশগুলো কিন্তু অনেক দিন ধরে আমি কিনেছি, তারপরেও কিন্তু আমি Painting করার পর সুন্দর করে পরিষ্কার করে রাখি, সেজন্য এখনও কিন্তু ব্রাশগুলো অনেক ভালো আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সবগুলো ব্রাশ দিয়ে তোমাদেরকে আমি এখন কিন্তু ছবি এঁকে দেখাবো কিভাবে কোন ব্রাশ দিয়ে কিভাবে আঁকতে হয়। যেসব বন্ধুরা একদমই ছোট Painting করা তোমাদের খুবই ইচ্ছা, আমি তোমাদের কাছকে শিখিয়ে দেবো। যারা একদমই কিছুই করতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তোমরা কিন্তু এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবে বন্ধুরা, তাই প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে নিও। আর যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু কেলের অনেক নতুন নতুন ভিডিও আছে, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পাবে বন্ধুরা। চলো তাহলে ব্রাশ দিয়ে এখন আমি তোমাদেরকে কিছু এঁকে দেখাচ্ছি। আর এই রঙগুলো আমি এখানে ব্যবহার করব এই ব্রাশের সাথে। আর এখানে একটা আমি ওয়াটার কালার প্যাড নিয়ে নিয়েছি, এখান থেকে আমি একটা পেজ নিয়ে নেব। একটা পেজ আমি ছিঁড়ে নিয়েছি এখন। আর এটার উপরে তোমাদেরকে এখন আমি Painting করে দেখাবো। এই ভিডিও দেখে তোমরা কিন্তু অনেক আইডিয়া পেয়ে যাবে ছোট বন্ধুরা। প্রথমে আমি একটু কালো কালার রং নিয়ে নিচ্ছি। এখন আমি এই ব্রাশটা দিয়ে সুন্দর করে আমি ভরাট করা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ভরাট করতে হয়। দেখো একবার টান দিলে কিন্তু অনেক সুন্দরভাবে রংটা কত সুন্দরভাবে ভরাট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই ব্রাশটা দিয়ে কিন্তু খুব সহজে তোমরা খুব তাড়াতাড়ি ভরাট করতে পারবে। যখন Painting করার সময় বেশি কালার ব্যবহার করতে হয় তখন এই ব্রাশটা দিয়ে ভরাট করতে পারবে। আর এই চিকন ব্রাশটা দিয়ে তোমরা গাছ আঁকতে পারবে খুব সহজে, এইভাবে গাছের ডাল দিতে পারবে বন্ধুরা। আর এই সাইডের ডালটা দিতে গিয়ে একটু খারাপ হয়ে গেছে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, শেষে কিন্তু অনেক সুন্দর করে তোমাদেরকে আমি এঁকে দেখাবো। আর ভিডিও থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। যারা যারা লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা প্লিজ এখন একটা লাইক দিয়ে দেওয়া। আর দেখতে পাচ্ছ এই সবচেয়ে চিকন ব্রাশটা নিয়ে এইভাবে করে তোমরা চিকন চিকন করে গাছের ডাল দিতে পারবে। অনেক ছোট ছোট সূক্ষ্ম কাজ কিন্তু এই ব্রাশ দিয়ে করতে হয়, দূরের কাজ দূর থেকে দেখা যায় ওই সব দৃশ্য কিন্তু এই চিকন ব্রাশটা দিয়ে কাজ করতে হয়। খুব সুন্দর আর খুব সূক্ষ্মভাবে কিন্তু কাজ হয়। এই ব্রাশটা কিন্তু খুবই কাজের বন্ধুরা।
দেখতে পাচ্ছ কত সুন্দর করে চিকন চিকন করে আমি অনেকগুলো ডাল দিয়ে নিয়েছি। আর এখানে সবুজ কালার দিয়ে তোমাদেরকে খুব সহজে আমি পাতা এঁকে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে তোমরা পাতা আঁকলে কিন্তু খুব সহজে পারবে। একদম যে বন্ধুরা কিছুই আঁকতে পারো না তারা কিন্তু তারাও কিন্তু এই ভিডিও দেখেই তোমরা পাতা আঁকা খুব সহজে শিখে যাবে। আর এইভাবে তোমরা কিন্তু অনেক সুন্দর করে গাছ আঁকতে পারবে। এক সময় দেখবে বন্ধুরা আঁকতে আঁকতে তোমরা কিন্তু অনেক সুন্দর ছবি Painting করা শিখে যাবে, কালার করাও কিন্তু শিখে যাবে। প্রথমে তোমরা শুরু করো, শুরু করলে কিন্তু একদমই সব সুন্দর হবে, একদম তোমরা ভয় পাবে না বন্ধুরা। মনে সাহস নিয়ে আঁকা শুরু করে দাও আজ থেকেই। ভিডিও আমার এই ভিডিও দেখে দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে কিন্তু অনেকগুলো পাতা দিয়ে নিয়েছে। আর এখন কিন্তু গাছটা বেশ ভালোই লাগছে। আর এখন আমি কিছুটা কালার নিয়ে, লাল কালারের রং নিয়ে এখন আমি ছোট ছোট করে ফুলের মতো তোমাদেরকে বানিয়ে রেখেছি খুব সহজে, যাতে তোমাদের একটু কষ্ট না হয়। এভাবে এলোমেলো করে জায়গায় জায়গায় তোমরা দিলে কিন্তু ফুলের মতো মনে হবে, দূর থেকে মনে হবে গাছটা অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তোমাদেরকে কিন্তু কষ্ট করে ফুল সুন্দর করে আঁকতে হবে না, এভাবে একটু দিলেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাছে অনেকগুলো ফুল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই রংটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, পুরো কালারটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু তোমাদেরকে আমি অনেক সুন্দর করে আকাশ এঁকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু রংটা ভালো নেই, নষ্ট হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। এই ব্রাশটা কিন্তু খুবই কাজে, অনেক সুন্দর করে আকাশ আঁকা যায়। আবার এই ব্রাশটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে মেঘ Painting করা যায়, মেঘ। আবার এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ঘাসও আঁকা যায়। দেখো কত সুন্দর করে আমি ঘাস দিয়ে দিচ্ছি। ছোট ছোট বড় গাছের নিচে যে ঘাসগুলো থাকে ওই ঘাসগুলো কিন্তু এই ব্রাশ দিয়ে খুব সহজে তোমরা আঁকতে পারো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সহজে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার নিচে যে ঘাসগুলো থাকে মাটিতে সেটাও কিন্তু তোমরা আঁকতে পারো। আবার ছোট ছোট ফুলও কিন্তু তোমরা দিতে পারো, এইভাবে করে কিন্তু ফুল দিতে পারো। আবার ব্রাশটা কিন্তু খাড়া করে ধরে তোমরা ফুল দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো কিন্তু সুন্দর করে আঁকতে পারো। এই ব্রাশটা কিন্তু খুবই কাজের। আর এই ব্রাশটা দিয়ে কিন্তু অনেক সুন্দর ঝুমকো জবা ফুল আঁকা যায়। আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু ওখান থেকে শিখে নিতে পারো বন্ধুরা। এখন আমি তোমাদেরকে এই ব্রাশটা দিয়ে দেখাচ্ছি একে একে। এটাও দিয়ে কিন্তু সুন্দর করে এভাবে সোজা সোজা তোমরা দাগ দিতে পারো। দেওয়াল দেওয়ার সময় কিন্তু এই ব্রাশটা খুব কাজে লাগে। আবার জায়গায় জায়গায় কিন্তু তোমরা ভরাটও করতে পারো। মেঘের দৃশ্য আঁকা কিন্তু খুব সোজা এই ব্রাশটা দিয়ে। আর এখানে এখন আমি যে ব্রাশটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে পাতা আঁকার জন্য সবচেয়ে সুন্দর একটা ব্রাশ। এই ব্রাশটা দিয়ে কিন্তু অনেক সুন্দর পাতা আঁকা যায়। আমি তো সবুজ কালারটা দিয়ে দেখাইনি, সেজন্য তোমরা বুঝতে পারলে না বন্ধুরা।
এই ব্রাশটা দিয়ে কিন্তু তোমরা আবার ফুলও আঁকতে পারবে, ফুলের পাপড়িও আঁকতে পারবে। এভাবে করে দুই সাইড দিয়ে টান দিলে কিন্তু সুন্দর সুন্দর ফুলের পাপড়ি হয়ে যাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদেরকে খুব সহজে এঁকে দেখাচ্ছি, যে বন্ধুরা পারো তারা তো পারো, আর যারা একদমই পারো না তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমার ভিডিও দেখে যদি তোমাদের একটু ভালো লাগে থাক ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু কেলের অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। দেখতে পাচ্ছ এখন যে ব্রাশটা দিয়ে তোমাদেরকে এঁকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর কাজে একটা ব্রাশ, এটা দিয়ে সব ধরনের ফুল কিন্তু আঁকা যায় বন্ধুরা খুব সহজে। এইভাবে কিন্তু আস্তে করে টান দিলে অনেক ছোট ছোট সুন্দর সুন্দর ফুলের পাপড়ি হয়ে যায়। ফুলগুলো কতটা কিউট লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এখানে গাছ কিন্তু আমি কালো কালারের দিয়ে করছি, তোমরা কিন্তু কালো কালার দিয়ে করো না, কারণ আমি এখানে সবুজ কালারটা শেষ হয়ে গেছে। এই ভিডিওটা আমি অনেক রাতে করছি, এজন্য আর আমি বেশি রং ব্যবহার করব না, এই যেটুকু আছে এটুকু দিয়ে তোমাদেরকে সুন্দর করে আমি দেখাচ্ছি। দেখো এই ব্রাশটা দিয়ে কিন্তু এভাবে ছোটো ছোটো জায়গায় অনেক সুন্দর করে ভরাট করা যায় খুব সহজে খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে ছোটো ছোটো করে ঘাস হয়ে গিয়ে দেখালাম বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এই ধরনের ব্রাশের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে, তাহলে আমি নতুন নতুন আরও ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো বন্ধুরা। আর এই ব্রাশটা দিয়ে অনেক সুন্দর ঝুমকো জবা আমি তোমাদেরকে এঁকে দেখাবো। আল্লাহ হাফেজ।